Good effects on target. Break.
আসসালামু আলাইকুম, স্বাগতম Defence Technology of Bangladesh DTB এর নতুন ভিডিওতে। সামরিক শক্তির বিকাশে নিজস্ব ডিফেন্স ইকোনমিক জোন গঠন করছে বাংলাদেশ। 2025-এর ডিসেম্বরের মধ্যেই সামরিক শিল্পের বিকাশের জন্য একটি ডেডিকেটেড এক্সক্লুসিভ ইকোনমিক জোন নির্মাণের জন্য কাজ করছে বাংলাদেশ সরকার। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা এর চেয়ারম্যান জনাব আশিক চৌধুরী এটি কনফার্ম করেছেন। ইতোমধ্যে তুরস্ক ও কাতারের সাথে এই বিষয়ে একটি সমঝোতায় আসা সম্ভব হয়েছে। কিছু আনঅফিসিয়াল সূত্র এবং ভারতীয় গণমাধ্যমে প্রকাশিত তথ্যসূত্রবিহীন একটি সাইট দাবি করেছে তুরস্ক বাংলাদেশের নারায়ণগঞ্জ ও চট্টগ্রামে ডিফেন্স ইন্ডাস্ট্রি গড়ে তুলতে যাচ্ছে, যেখানে বিভিন্ন অস্ত্র, গোলাবারুদ উৎপাদন করা সম্ভব হবে। প্রধান উপদেষ্টার কাতার সফরেও সামরিক বিনিয়োগ নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। সেখানে বাংলাদেশেই সামরিক বিনিয়োগে আহ্বান জানানো হলে কাতার তা সিরিয়াসলি কনসিডার করছে বলে জানা যায়। সেখানেই ডিফেন্স ইন্ডাস্ট্রি গড়ে তোলার জন্য এক্সক্লুসিভ ইকোনমিক জোন গঠনের প্রস্তাব দেওয়া হয়। বাংলাদেশ মূলত ৪টি দেশের সাথে ডিফেন্স ইন্ডাস্ট্রি গড়ে তোলার বিষয়ে আলোচনা চালাচ্ছে। তুরস্কের সাথে ডিফেন্স ইন্ডাস্ট্রি কোলাবোরেশনের জন্য 2021-22 সালেই একটি চুক্তি হয়েছিল। বর্তমানে চীন, কাতার ও জাপানের সাথে এই সংক্রান্ত বিষয়ে একটি চুক্তির সম্ভাবনা আছে। টেকনোলজি ট্রান্সফারের মাধ্যমে বিভিন্ন সরঞ্জাম দেশে নির্মাণ এবং যৌথ প্রতিরক্ষা শিল্প গঠনের মাধ্যমে বাংলাদেশ ব্যাপক লাভবান হবে। একই সাথে তৃতীয় দেশের কাছে বিক্রি করেও প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন সম্ভব। এখন বিবেচ্য বিষয় কোন কোন সমরাস্ত্রের প্রযুক্তি হস্তান্তরের মাধ্যমে দেশে নির্মাণ করা সম্ভব হবে। প্রথমেই স্মল আর্মস অ্যামুনিশনের টেকনোলজি ট্রান্সফার নিয়ে কাজ করতে হবে। বিভিন্ন small calibre bullet, artillery shell, bomb disposal robot, anti tank munition ইত্যাদি। দ্বিতীয় ক্ষেত্রে armoured personnel carrier, light utility vehicle, trainer aircraft ইত্যাদি দেশেই বানানো যাবে। ইতোমধ্যে জাপানের সাথে এই সংক্রান্ত বিষয়ে আলোচনা চলছে। প্রাথমিকভাবে জাপান থেকে বিমান বাহিনীর জন্য লং রেঞ্জের এয়ার ডিফেন্স রাডার সিস্টেম, ওসাইয়ের আওতায় নৌবাহিনীর জন্য পেট্রোল বোট আসছে। ইন্ডাস্ট্রি কোলাবোরেশনের আওতায় চতুর্মাত্রিক সামরিক প্যাকেজ অফার করেছে জাপান, যার মধ্যে নজরদারি রাডার, সীমান্ত সুরক্ষার জন্য ড্রোন, কমিউনিকেশন ডিভাইস ইত্যাদি রয়েছে। কাতার তাদের সামরিক বাহিনীতে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর সদস্যদের রিক্রুট করছে। এই সংক্রান্ত একটি চুক্তিও স্বাক্ষরিত হয়েছে। কাতার মধ্যপ্রাচ্যের অন্যতম সামরিক শক্তিধর দেশ। তারাও বাংলাদেশের ইকোনমিক জোনে বিনিয়োগ করতে আগ্রহী। এখন এই ইকোনমিক জোনে বিদেশি কোম্পানিগুলোর পাশাপাশি যদি দেশীয় প্রাইভেট কোম্পানিগুলো জয়েন্ট ভেঞ্চারে এসব সরঞ্জাম বানানো যায়, তাহলে তা আমাদের জন্য সবচেয়ে ভালো হবে। দেশীয় সিকিউরড কমিউনিকেশন ইকুইপমেন্ট এবং network centric warfare system develop করা এখন সময়ের দাবি। ধন্যবাদ সবাইকে। নতুন নতুন বিষয়ে আলোচনামূলক ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।